Hello everyone, welcome to my channel. আমি পায়েল আর তোমরা দেখছো তোমাদের সকলের প্রিয় ইউটিউব চ্যানেল Dil Se Vlogger. আজ সুমেধার রিকোয়েস্টে আমি বুবু রায়ের স্নানের ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। সদ্য গরমকাল পড়েছে, তাই একদম ঠান্ডা জল ইউজ না করে বুবু রায়কে স্নান করানোর পাঁচ থেকে ছ মিনিট আগে আমি জলটা রোদে দিয়ে ঈষৎ উষ্ণ জলে বুবু রায়ের লোমটা খুব ভালো করে ভিজিয়ে নিই। ভেজানোর সময় আমি ভীষণভাবে খেয়াল রাখি যাতে জলটা কোনোভাবেই বুবুর নাকে, চোখে, মুখের মধ্যে বা কানে ঢুকে না যায়। এরপর আমি সোফটাস ম্যাক্স এই শ্যাম্পুটার সাথে হিমালয়া কোম্পানির এরিনা ইপি এই কন্ডিশনারটা ইউজ করি। দুটোকে খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে সেটা আমি বুবুর সারা গায়ে, লোমের ভেতরে, দুই কানের পেছনে, লেজে, তারপরে চারটে পায়ের কুচকিতে, পেটে, গলাতে খুব ভালোভাবে মাখিয়ে নিই। এত সুন্দরভাবে মাখাই যাতে শ্যাম্পু আর কন্ডিশনারটা বুবুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ভালোভাবে পৌঁছিয়ে যায়। আর এই সময় আমি অবশ্যই খেয়াল রাখি যাতে কোনোভাবেই বুবুর কানের মধ্যে বা চোখের মধ্যে বা নাকের মধ্যে শ্যাম্পু জল চলে না যায়। এরপরে তোমরা যেমন দেখতে পাচ্ছ, দুই হাত দিয়ে প্রথমে আমি খুব সফটভাবে ধৈর্য নিয়ে আস্তে আস্তে রাব করতে থাকি। এরপরে চারটে পায়ের আঙুলের মধ্যে আমি শ্যাম্পুটা খুব ভালোভাবে ঢুকিয়ে নিই। এরপরে হাত দিয়ে রাব করা হয়ে গেলে এই জিনিসটা দিয়ে আমি বুবুর পুরো বডিটা খুব ভালোভাবে রাব করতে থাকি। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, এটার নাম আমি সঠিক জানি না, তবে তোমরা চাইলে আমি এটার লিঙ্ক অবশ্যই তোমাদের দিয়ে দেব। এইভাবে পাঁচ থেকে ছ মিনিট এই শ্যাম্পুটা বুবুর গায়ের মধ্যে রেখে আমি এইভাবেই রাব করতে থাকি। প্রথমে পিঠে, তারপরে পেটে, চারটে পায়ের কুচকিতে, লেজের কাছে, গলার কাছে, দুই কানের পেছনে খুব ভালোভাবে রাব করতে করতে শ্যাম্পু আর কন্ডিশনারটা বুবুর পুরো বডির মধ্যে আমি একদম ঢুকিয়ে দিই। আর এইভাবে রাব করতে করতে কিছুক্ষণ বুবুকে ছেড়ে দিয়ে এই টাইমটাতে আমি যেটা করি, বুবুকে ব্রাশ করিয়ে দিই। এভরি সানডে বুবুকে আমি স্নান করাই আর তার সাথে ওকে ব্রাশ করিয়ে দিই। তোমরা চাইলে কিন্তু ব্রাশটা প্রতিদিনই করাতে পারো। আমি আবার অনেক সময় সপ্তাহে দুই থেকে তিন দিনও বুবুকে ব্রাশ করিয়ে দিই। ব্রাশ করানো হয়ে গেলে আমি আস্তে আস্তে মুখটাকে খুব ভালোভাবে ধুয়ে দিই আর দুটো চোখের কোনা ভালোভাবে ধুয়ে দিই। এখানে কিন্তু আমি জল ঢালি না, জল ঢাললে কিন্তু চোখে বা কানে জল চলে যাবে। তারপরে আমি পাঁচ থেকে ছ মিনিট শ্যাম্পুটা রেখে খুব ভালোভাবে বুবুর গাটা ধুয়ে দিই। বারবার বলছি, গা ধুয়ে দেওয়ার সময় আমি ভীষণ সতর্ক থাকি যাতে কোনোভাবেই জল ওদের কানে, নাকে বা মুখের মধ্যে বা চোখের মধ্যে চলে না যায়। ধোয়ানোর সময় আমি খুব সন্তর্পণে খুব সতর্কভাবে দুই কানের পেছন থেকে শ্যাম্পুটা আস্তে আস্তে জল দিয়ে ধুতে থাকি। আর এভাবেই খুব ভালোভাবে বুবুকে স্নান করানোর পর পুরো বডি থেকে পুরো শ্যাম্পু গোলা জলটা বার করে দেওয়ার পর পুরো বডির লোমটাকে ভালোভাবে চিপে নিয়ে রোদের মধ্যেই আমি আমার বাবাকে দিই শুকনো টাওয়েল দিয়ে বুবুকে খুব ভালো করে মোছানোর জন্য। তারপরে মেঝেতে টাওয়েল পেতে দিই, তখন কিন্তু ফ্যান চালানো থাকে না, Bubu নিজে একটু মুছে নেয়। এরপরে ড্রায়ার দিয়ে খুব ভালোভাবে প্রত্যেকটা লোমের কোনা কোনা অবধি একদম শুকিয়ে দেওয়া হয়। আর এভাবেই রায়কেও স্নান করানো হয়।
মা একটু কথা বলো তো রায়ের সাথে।
আমানাই স্নান করো বাবা, গায়ে পোকা হবে না, উকুন হবে না, আজকে ভালো করে ঘুমাবা।
আমার না, আমার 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 নাই, আমার নাই, আমার সোনামা, আমার সোনামা কত ভালো হয়ে গেছে।
আমানাই
এই যে পায়ের এগুলো আঙুলগুলো একটু ভালো করে শ্যাম্পুটা ঢুকিয়ে দিই।
বেলুন ফাটলো, আবার বেলুন ফাটলো।
হরদম বেলুন, হরদম বেলুন ফাটছে, হরদম বেলুন ফাটছে আমার।
সব বেলুন সব ফেটে গেল।
আমার কালকে লাগিয়ে কি হলো, বেলুন সব ফেটে গেল। আবার আজ সে আজকেই লাগাতে হবে, থাকে না ওই যখন প্রোগ্রামটা করব তার কিছুক্ষণ আগে লাগাবো। মা দেখেছো আমার Rai কি চুপ করে আছে? ও ওই নিচে নামিয়ে শ্যাম্পু করালে ভয় পেয়ে যায়, এরকম করে কোলে নিয়ে, মানে তোমাকে ওর সাথে শ্যাম্পু করে নিতে হবে, তোমাকে ওর সাথে ওর shampoo Softa plus shampoo with Arena E P conditioner দিয়ে তোমাকেও স্নান করে দিতে, তোমাকেও স্নান করতে হবে।
বেলুন বেশি ফুটানোর বড় দরকার নেই।
সবাই শুনে রাখো, এইটা এই এই শ্যাম্পু,
হ্যাঁ, বেশি বেলুন বেশি বড় করলে ফেটে যায়।
এই শ্যাম্পু আমাদের জন্যও অনেক ভালো, তাই না? রাইমা সেটাই বলছে যে মাম্মা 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 তুমি আমার সাথে আমার শ্যাম্পু ইউজ করে নাও, আমার তো ভালো শ্যাম্পু, তুমি আমার সাথে ইউজ করে নাও মাম্মা। মা দেখো কেমন ঘট হয়ে বসেছে। বাবা কটা বাজে বলবে, একদম টাইম মেনটেন করে।
ছেচল্লিশ, ছেচল্লিশ।
বারোটা ছেচল্লিশ।
মাম্মা ভালো লাগছে মাম্মা, মাম্মা ভালো লাগছে মাম্মা। এইরকম করে বসো।
মাথায় একটু দিয়ে দিস.
হ্যাঁ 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 বসো বসো মামা, ভয় কি মাম্মা, আমি আসি তো, আমি আসি তো মাম্মা।
তোমরা এটা ছাড়াবা নিম পাতা পরে, নিম পাতা না ছাড়ালে
আমার নাই মা, একটু বলো তো আমার নাই।
আমার নাই, আমার নাই, আমার নাই।
আজকে আমাদের বাড়িতে প্রোগ্রাম হবে, হান্ড্রেড কে সেলিব্রেশন। আমার নাই Bubu দুপুরবেলায় মাংস বাতু খাবে, তারপরে দুপুর বিকেল বেলাতে কেক কাটবো আমরা,
বন্ধুদের।
তারপরে বুবু নায়ের বন্ধুরা, দাদা দিদি, ভাই বোন সবাই আজকে কি খাবে? আজকে সবাই রাইস, ভেজিস, চিকেন, এগস সব দিয়ে আজকে একটা দারুণ ডিনার হবে। বুবুর বন্ধু, রায়ের বন্ধু, বুবু রায়ের দিদি ভাই বোনের। হ্যাঁ, তাই তো আজকে সুন্দর করে শানু হচ্ছে। বলো, আমাদের গায়ে কদিন আগে মা পোকা দেখেছিল, ব্যাস নোমোটিক স্প্রে করেছে, তার সাথে কি করেছে, হিমালয়া কোম্পানির এরিনা ইপি পাউডার মা দিয়েছে, দুটোই টিক্স কন্ট্রোল। হুম, দিয়ে ভালো করে মা এক সপ্তাহ ধরে আমাদের এইভাবে মেনটেন করে গেছে। দিয়ে আজকে ফাইনালি কি দিয়ে শ্যাম্পু করাচ্ছে মা? শ্যাম্পু করাচ্ছে সোফটাস ম্যাক্স, সোফটাস ম্যাক্স, তার সাথে হিমালয়া কোম্পানির এরিনা ইপি কন্ডিশনার দিয়ে আমাদের মা শ্যাম্পু করাচ্ছে। এইভাবে শ্যাম্পুটাকে পাঁচ মিনিট আমাদের বডিতে রাখতে হয়, তাহলে আমাদের গায়ে তো অনেক লোম, সেই লোমের মধ্যে শ্যাম্পুটা ঢুকে যায়, দিয়ে পোকাগুলো, যে কটা পোকা বেঁচে থাকবে সব মরে যাবে। পাঁচ মিনিট হয়ে গেলেই মা ভালো করে জল দিয়ে ধুয়ে দেবে। আর এই জলটা অবশ্যই উষ্ণ গরম জল। সকালবেলায় দাদু দিদুন জলটা রোদে রেখে দিয়েছিল, সেই জল দিয়ে স্নান হচ্ছে। আর তারপর আছে টাইম কলের জল, যেটা কিনা গরম গরম বেরোয়, উষ্ণ গরম, তাই আমাদের ঠান্ডাও লাগবে না। আমরা রোদে স্নান করি, তারপরে রোদেই গা মুছবো, তারপরে ড্রায়ারে গা শুকাবো, তারপরে ফ্যান চলবে, তার আগে অবধি ফ্যান চলবে না।
তারপরে সব বিছানা কেচে দিলাম।
তারপরে দাদুন দিদুন আমাদের সমস্ত টাওয়েল, পিপ্যাডস, বিছানা সব কিছু সুন্দর করে সার্ফ দিয়ে কেচে দিয়েছে। আমরা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। সব সময় আমাদের ঘর দুই থেকে তিনবার ফিনাইল দিয়ে মোছা হয়। প্রথমে আমাদের সকালবেলায় মাসি এসে মুছে যায়, তারপরে হয় দাদুন, নয় দিদুন, নয় মা, কেউ না কেউ ঘর মুছতেই থাকে। আর আমরা দেখি মা,
সব না, এগুলো না।
আর আমরা যখনই পটি করি মা কি করে দেয়? মা আমাদের পাছুটা ভালো করে হাত দিয়ে পরিষ্কার করে দেয়। তার জন্য আমাদের পাছুতে কখনো কোনো দিন পটি থাকেই না, পাছু সবসময় পরিষ্কার থাকে। ইয়ে
তাই তো সব বলে দিলাম। দেখো Rai বলে দাও যে আমরা আমাদের, হ্যাঁ দেবো, একটু ব্রাশ করিয়ে দেবো, সব দিয়ে দিয়েছি।
দে বাবা এবার দে, মাথায় দিয়ে দে।
বলো আমাদের এত সুন্দর থাকার রহস্য তোমাদের সাথে শেয়ার করে নিলাম, বুঝেছো? তোমরা বলো তো আমরা কি করে এত সুন্দর এত সুন্দর, কি করে কি শ্যাম্পু ইউজ করি, কি করি, কি খাই। শুধু ভালো খেলেও হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, তবেই তো সুন্দর লাগবে। গায়ে পোকা থাকলে হবে না, পোকা থাকলে তো চুলকে চুলকে ঘা হয়ে সব লোম উঠে যাবে।
আর ব্রেকফাস্ট আজকে স্যুপ খেলো।
হ্যাঁ, ব্রেকফাস্টে তো স্যুপ খেয়েছে, সেটা তো আগেই বন্ধুরা দেখে নিয়েছে, বা বন্ধুরা তো হান্ড্রেড কে সেলিব্রেশনের ভিডিওতেই দেখতে পাবে। এইটা শুধু আমাদের স্নানের ভিডিও। সবাই বলে আমাদের স্নানের ভিডিও মাকে দিতে, তাই মাম্মা আজকে আমাদের স্নানের ভিডিওটা করছে।
এইভাবে Bubu আর রায়ের লোমটাকে ড্রায়ার দিয়ে ততক্ষণ শোকানো হয় যতক্ষণ না ওদের লোমটা একেবারে শুকিয়ে যায়, কারণ লোমের মধ্যে কোথাও একটুও ভেজা থাকলে সেখান থেকে কিন্তু ফাঙ্গাল ইনফেকশন হয়ে ঘা বা র্যাশের জন্য সমস্ত লোমটা একদম উঠে যাবে। এরপর আমি সাধারণত বিকেল করে বায়োলেজের এই সিরামটা ইউজ করি। প্রথমে সিরামটা একটু হাতে ঢেলে নিয়ে Bubu আর রায়ের লোমের মধ্যে ভালোভাবে সিরামটাকে মাখিয়ে দিই। তারপরে কম্ব দিয়ে খুব আস্তে আস্তে ধৈর্য নিয়ে জেন্টেলভাবে কম্ব করতে থাকি। এই সময় আমি লোমের মধ্যে কোনো জট পেলে সেটাকে আর চিরুনি দিয়ে জোর করে ছাড়াতে চেষ্টা করি না, কারণ সেক্ষেত্রে Bubu বা রায়ের লাগবে, তখন আমি কাঁচি দিয়ে জটটা কেটে দিই। তো এইভাবেই আমি Bubu রায়কে স্নান করাই আর ওদের লোমের যত্ন নিই, আর এই জন্যই Bubu আর রায়ের লোমটা এত সুন্দর থাকে। এটাই হলো Bubu আর রায়ের লোম সুন্দর থাকার রহস্য, যেটা তোমাদের সাথে আমি আজ এই ভিডিওতে শেয়ার করলাম। আমি নিশ্চিত তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। খুব শিগগিরই আমি অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের সাথে। আজকের জন্য টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, আর এভাবেই আমার Bubu রায়কে, আমার পরিবারকে তোমরা ভালোবেসো, আর Dil Se Vlogger এর সাথে তোমরা জুড়ে থেকো। আর যারা নতুন এই ভিডিওটা আজ প্রথম দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর তার সাথে নোটিফিকেশন বেল আইকনটা প্রেস করো, যাতে আমি যখনই ভিডিও দিই তোমরা সেটার আপডেট পেয়ে যাও। Dil Se Vlogger এই ইউটিউব চ্যানেলটার পাশাপাশি আমার ফেসবুকে Dil Se Vlogger নামে একটি ফেসবুক পেজ আছে, আর আমার ইনস্টাগ্রামেও একটি প্রোফাইল আছে পম ব্যানার্জি নামে। ইউটিউবের পাশাপাশি আমি ফেসবুক পেজ আর আমার ইনস্টাগ্রাম থেকে সমানভাবে অ্যাক্টিভ থাকি। আজকের জন্য তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye, take care, অনেক অনেক ভালোবাসা।